দেশকে জানান, এইখানে তিনশো একুশটা পরিবার না, এখানে আঠারো কোটি মানুষকে সেবা দেওয়ার জন্য তিনশো একুশটা পুলিশ এখানে বসে আছে। আপনারা জানান, আপনারা জানান। আমি কিছু বলবো না ভাই, শুধু আমাদের কাছে আসে কি, আমরা তো মরে গেছি, আমরা মরে গেছি। আমরা দেখেন ভাই, ভাই আমার ভাইয়ের কাফনের কাপড় ভাই, একটা মানুষ কাফনের কাপড় কখন পরে, একটা পুলিশ সদস্য কখন কাফনের কাপড় পরে ভাই? দেখেন কি অবস্থায় আছে ভাই এরা। ভাই আমাদের কাছে আসে কি, আপনারা সরকারের কাছে যান, জবাব দিয়ে নেন, বলেন যদি আমাদের নামে কোনো ফৌজদারি মামলা থাকে বা কোনো অপরাধ থাকে, আপনারা জিজ্ঞাসা করেন যে এই তিনশো একুশ জনের মধ্যে যে পঞ্চাশ জন বা ষাট জন আপনারা এই এই অপরাধের জন্য আপনাদের নেওয়া হচ্ছে না, ওকে বাদ দেন, বাকিগুলোকে নেন। মানে ভাই যা করবেন ওপেন করেন ভাই, আমরা বাঁচতে চাই, জাস্ট এইটাই। শুধু আমাদের এখানে আসলেই হবে না ভাই, আপনারা কর্তৃপক্ষের কাছে যান, কর্তৃপক্ষের অনুরোধ থাকবে ভাই।
আমরা কালকে বিকেল চারটার পর থেকে যেহেতু অনশন দিয়েছি, যেহেতু আমরা কোনো আশানুরূপ ফলাফল পাইনি, সেক্ষেত্রে আমরা অনশন যেতে বাধ্য হয়েছি। আমাদের এখন আসলে হারানোর কিছুই নেই, আপনারা জানেন আমরা তিনশো পঁয়ষট্টি দিন ট্রেনিং করার পরেও যেহেতু আমাদেরকে কোনো জয়েনিং দেওয়া হয়নি, যেহেতু আমাদের সাথে এত বড় একটা অন্যায় করা হয়েছে এবং আমাদেরকে সরকার পক্ষ থেকে কোনো রকম কোনো আশ্বাস কেউ দিচ্ছে না, সে কারণে আমরা এখন আমাদের মরতে আর কোনো দ্বিধা নেই। যদি আমাদের মৃত্যু হয়েও যদি আমাদের, আমি যদি নিজেও মারা যাই, আমার যদি বাকি আমার আমার মৃত্যুর বিনিময়ে যদি তিনশো বিশ জন চাকরি পায়, তাতে আমি আমি মনে করবো যে আমি সার্থক। আমাদের একটাই দাবি, যেটা আমাদের পুনর্বহালের জন্য, আমাদের তিনশো একুশ জনকে যদি পুনর্বহালের কোনো রকম দাবির আমাদেরকে যদি আশ্বস্ত না করা হয় বা কোনো প্রজ্ঞাপন না দেওয়া হয়, সেক্ষেত্রে আমরা আমাদের এই আমরণ কর্মসূচি আমরা চালিয়ে যাব।
গতকালকে আমরা গতকালকে আমাদের যে অবস্থান কর্মসূচি ছিল, এটা আসলে আমাদের পাঁচ এবং ছয় তারিখের অবস্থান কর্মসূচির পরবর্তী আমাদের যে একটা সিদ্ধান্ত, আমাদেরকে স্বরাষ্ট্র সচিব মহোদয় জানিয়েছিলেন যে আমাদের পক্ষে একটা পজিটিভ সিদ্ধান্ত খুব শীঘ্রই আসবে। কিন্তু পরবর্তীতে আমরা ওনার আশ্বাসে আমাদের অবস্থান কর্মসূচি থেকে সরে আসলেও ওনারা আমাদেরকে কোনো ধরনের কোনো সিদ্ধান্ত জানান নাই, যার কারণে আমরা গতকালকে অবস্থান কর্মসূচি গ্রহণ করি এবং কাল বিকেলের দিকে আমাদের সারাদিনের অবস্থান কর্মসূচির পরে আমাদের একটি প্রতিনিধি দলকে ওনারা এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বশীল জায়গা থেকে আমাদেরকে ডাকা হয় এবং এই অবস্থান, এই একটি আলোচনায় ওনারা আমাদের সাথে বসেন, কিন্তু ওই আলোচনায় ওনারা আমাদের যে দাবি যে আমাদেরকে আমাদের চাকরিতে পুনর্বহাল করা হোক, আমাদের সাথে যে বৈষম্য করা হয়েছে সেটি থেকে আমাদেরকে মুক্তি দেওয়া হোক, তার পক্ষে আমাদেরকে কোনো কিছুই জানান নাই, আমাদেরকে কোনো ধরনের কোনো আশ্বাস দেন নাই, আমাদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার পক্ষে ওনারা কিছুই বলেন নাই। যার কারণে আমরা সর্বশেষ আমাদের যে অবস্থান আমরণ অনশন সেটিতে আমরা যেতে বাধ্য হয়েছি। তো আমাদের একটি কথা, আমাদের এই ন্যায্য দাবি, আমাদের এই অধিকার, আমাদের রক্ত ঘামের এই একটি বছর দীর্ঘ পরিশ্রমে পাওয়া আমাদের এই চাকরিটি আমাদেরকে ফিরিয়ে না দেওয়া পর্যন্ত আমরা আমাদের জায়গা থেকে কখনো সরব না।
আপনারা হয়তো জানেন আমরা চল্লিশতম ক্যাডেট সাব ইন্সপেক্টর, আমরা অব্যাহতিপ্রাপ্ত। আমরা এখানে তিনশো একুশ জন আছি। আমাদের চার ধাপে এখানে বের করা হয়েছে। আর এখানে আমাদের বের করা হয়েছে যদি বলেন লিখিত কারণ, তাহলে সবার ক্ষেত্রেই বিশৃঙ্খলা শব্দটি আছে। আসলে বাংলাদেশ পুলিশ একাডেমি এটা ঐতিহ্যবাহী একটা একাডেমি। বাংলাদেশ পুলিশ সেনাবাহিনীর যে ট্রেনিং সেন্টারগুলো, এগুলোতে বিশৃঙ্খল বিশৃঙ্খল শব্দটা এই সব এই একাডেমিগুলোর সাথে যায় না। মানে আমাদেরকে নেওয়া হয়েছে পুলিশ মানুষ থেকে পুলিশ বানানোর জন্য। আমাদের যদি ভুল থাকে তাহলে তারা আমাদেরকে শিখাবে। যখন সর্বোচ্চ ভুল আমরা দেখেছি একাডেমিতে, যদি কেউ ছোটোখাটো অপরাধ করে, প্রথম এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাস পর্যন্ত এই ছোটোখাটো অপরাধগুলো করলে করতে পারে, বা ট্রেনিংয়ের শেষ পর্যায়ে আসে, মানে কি তিন মাস, সর্বোচ্চ ছয় মাস হলে একটা মানুষের মানে একটা মানুষকে পুলিশ বানানোর জন্য পর্যাপ্ত ট্রেনিং দেওয়া হয়ে থাকে। সেখানে এক বছর শেষ হয়ে গেছে, আমাদের দ্বারা কিভাবে বিশৃঙ্খল কাজ করা সম্ভব? এইটুকু রাষ্ট্রের কাছে আমাদের দাবি যে বিষয়গুলো একটু নিয়ে ভাবেন। আপনি জানি না, আমি আপনাকে একটা প্রশ্ন করি করি আপনার বাবা কি করেন? বিজনেস করেন। আমাকে বলেন আমার বাবা কি করেন? আমার বাবা একজন কৃষক। আচ্ছা, আপনাকে আরেকবার বলি, আপনার দাদা কি করেন? মানে আপনার বাবার বাবা কি করেন? কি করতেন? গভর্নমেন্ট জব করতেন। তার মানে আপনার দাদার বাবা কি করতেন? জানা নাই। আমার বাবা একজন কৃষক, দিনমজুর। আমার বাবার দাদাও মানে আমার বাবার বাবাও একজন কৃষক ছিলেন। সো একটা কৃষক, আমি জাতির কাছে বলতেছি, আমি সরকারের কাছে বলতেছি, একটা কৃষক বাবা, একটা গৃহিণী মা একটা সন্তানকে মানুষ করতে কি করতে হয়, আপনি একটা কৃষক বাবাকে দেখিয়েন, গিয়ে জিজ্ঞাসা করেন, একটা একটা গৃহিণী মাকে জিজ্ঞাসা করিয়েন যে তারা একটা সন্তানকে মানুষ করার জন্য কি করে। আমরা তেরোটি ধাপ অতিক্রম করে মেধার সাথে পাল্লা দিয়ে প্রতিযোগিতা করে আমরা একাডেমিতে প্রবেশ করেছি। আপনি সরকারকে জিজ্ঞাসা করবেন, আপনারা শুধু আমাদের কাছে আসতেছেন, সরকারের কাছে যাচ্ছেন না কেন? সরকারের কাছে জিজ্ঞাসা করেন, এই তিনশো একুশ জন আছে, ভিতরে আরও পাঁচশো জনের মতো আছে, কালকে যাদের পাসিং প্যারেড, আজকে আমাদের ওখানে থাকার কথা। এই তিনশো একুশ জন আমাদের একাডেমির মধ্যে কেউ যদি মানে ট্রেনিং অবস্থায়, আপনারা জানেন, আপনারা রাষ্ট্রকে জনগণকে জানান, কেউ যদি ট্রেনিং অবস্থায় কোনো ছোটোখাটো অপরাধ করে তাহলে তাকে প্রথমবার হুঁশিয়ারি দেওয়া হয়, এটা হলো এক্সট্রা ডিল পানিশমেন্ট হিসাবে দেওয়া হয়। এই তিনশো একুশ জনের মধ্যে আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, এক বছরে তাদের একদিনের পানিশমেন্ট ছিল না। যে।